আজকে আমি চলে এসেছি গরম গরম এরকম এক প্লেট খিচুড়ি খাওয়ার জন্য, আর সাথে আছে হলো ডিম। তো এটা খাওয়ার জন্য চলে আসছিলাম আজকে মিটফোর্ড রোডে। আর মিটফোর্ড রোডের খুবই জনপ্রিয় একটা হোটেল, সেটা হলো আমানিয়া হোটেল। তো আমি এর আগে এই আমানিয়া হোটেল নিয়ে একটা ভিডিও করেছিলাম, সেটা হলো নেহারি ভিডিও। তো এবার আমি এটার খিচুড়ির একটা মানে ভিডিও করলাম, দেখলাম যে ওদের খিচুড়িটা কেমন। যেহেতু আজকে আমি সকালবেলা খেয়ে বের হইনি বাসা থেকে, আর যেহেতু চকবাজার মিটফোর্ড রোডে আমার এদিকে প্রতিদিনই কাজ থাকে, তো ভাবলাম যে এখানের একটা ছোট্ট একটা ভিডিও করে যাই, আর সাথে এখানে যে খিচুড়িটা কেমন হয় ওটা একটু টেস্ট করে যাই। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন একটা ভিডিও সবাইকে স্বাগতম। আর আজকের ভিডিওটা দেখছেন একটা খিচুড়ি ভিডিও, আর সাথে নিয়েছিলাম একটা ডিম। আর এই ডিম খিচুড়ি টোটাল একটা প্যাকেজ ছিল, যেটার প্রাইস ছিল 80 টাকা। আর খিচুড়ির কথা বলতে গেলে খিচুড়ি গরম ছিল, মোটামুটি ভালো, আর রাইসটাও আমার কাছে ভালো লেগেছে। আর এটার ভিতরে যে ইনগ্রিডিয়েন্টস দিয়েছে, যে মশলাপাতি, আমার কাছে পারফেক্টই লেগেছে, খেতে মানে খারাপ লাগছিল না। আর ঝোল দিয়েছে মোটামুটি। আর এখানে দেখলাম সকালে অনেক পরিমাণে ভিড়, তো অনেক অর্ডার দেওয়ারও অনেকক্ষণ আমি বসেছিলাম। আর সাথে যে এটার সাথে যে আরও কিছু দিবে, মানে শসা টসা বা লেবু, এইগুলো দিতে বলেছিলাম, কিন্তু মানে ভিড়ের জন্য আর কি তারা দিতে পারছিল না। তো আমি তো এমনিতেই এটা নিয়ে খেয়ে উঠছিলাম। আমার আবার খিচুড়ির সাথে একটু কাঁচামরিচ, লেবু বা পেঁয়াজ এই টাইপের কিছু না হলে ভালো লাগে না। তো এর জন্য আমি তাদের বলছিলাম যে একটু কাঁচামরিচ বা শসা বা লেবু এই টাইপের কিছু থাকলে আমাকে দেন। পরে বললো যে মানে আমাদের এখানে তো এমনিতেই অনেক ভিড়, এই জন্য সমস্যা নয়, আপনি পেয়ে যাবেন। তো এই দিয়ে আমি খেয়ে উঠছিলাম। খিচুড়ির সবথেকে মানে মোস্ট যে এটা লাগে ওটা হলো এটার ঘ্রাণ যেটা, আর এটার কালারটা। তো এই ক্ষেত্রে এটা দুইটাই মানে খুবই ভালো ছিল, ঘ্রাণও ভালো ছিল আর কালারটাও জোস ছিল। আর গরম গরম তো খিচুড়ি মোটামুটি সকালবেলা ভালোই লাগছিল আর কি খেতে। আমি এখানে 10টা 11টার দিকে আসছিলাম, তো আমি ভাবছিলাম এখানে কলিজা ভুনাটা অনেক ভালো হয়, বলছিলাম যে কলিজাটা আছে কিনা, তো তারা বললো যে না, ওটা শেষ হয়ে গেছে। তো যাই হোক, শুধু ডিম আর খিচুড়ি, এটাও খারাপ না, এটা দিয়ে আর কি সকালের নাস্তার জন্য পারফেক্ট। আর আমানিয়া হোটেলের কিন্তু নেহারিটা কিন্তু খুবই ফেমাস। আপনারা যদি এদিকে আসেন, যে মিটফোর্ড রোডের বিসমিল্লা টাওয়ারে এখানে যে আমানিয়া হোটেলটা আছে, তো আপনারা একবার হলো নেহারিটা টেস্ট করে যাবেন মাস্ট বি। তো এই ছিল আজকের আমার ভিডিও আমানিয়া হোটেলের খিচুড়ি নিয়ে। সবাই ভালো থাকবেন, আর ভিডিও কেমন লাগলো অবশ্যই আমাকে জানাতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।